আর ওনারা বলে 7 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, 7 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়া ওয়াজ শুরু করে দে, তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিআর সিস্টেম। তাফসির করতেছে আমি আজকে বেটা বুঝার জন্য বলতেছি, এও আমি দেখতে আসি নাই, ভালো করে দেখলে আরো গুড়াই করে প্রত্যেকটা আয়াতের তাফসির করতে পারতাম। এখন তো আমি এবারতের আয়াতের অর্থ পড়ে বুঝাইতেছি, আমি তো ভিতরে ঢুকি নাই, যে ভিতরে ঢুকলে আরো বুঝতেন, আরো বুঝতেন, আরো বুঝতেন যে আসলে এটার ভিতরে কি আছে। এরপরে বোঝাইয়ে দেয়, হাসরের মাঠে নিয়ে গেলাম, কিয়ামত তো শুরু হয়ে গেল, হাসরের মাঠে নিয়ে গেলাম, এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক গায়ের ভিতরে জাহান্নামের শিকল দিয়ে আগুনের শিকল লাগাইয়া দেওয়া হবে। আপনারা বলুন তো, আগুনের শিকলটা কি শান্তি না অশান্তি? আরো বড় করেন, শান্তি না অশান্তি? এরপর রসুল জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা যাদের গায়ের মধ্যে আজকে হাসরের মাঠে আগুনের শিকল লাগাইয়া দিছ? আল্লাহ বলবেন, বন্ধু এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে। ও আমার আনোয়ারের বাবা, ও আমার চট্টগ্রামের বাবা, আমার ওয়াজ হ্যাঁ উত্তর জুইদণ্ডির বাবা, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আমার ওয়াজ যদি এক সেকেন্ডের জন্য ভালো লাগে, আজকে থেকে ওয়াদা করেন আমরা জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। রাজি আছেন কিনা বলেন? মা বাপের মনে কষ্ট দিলে হাসরের মাঠে শাস্তি আসেনি? আরে জোরে কোনো আসেনি? এই বাপটারে তো মূল্যায়নই করে না, অথচ এই বাপটা যে সন্তান সন্তান করতে করতে জীবনটারে তেজপাতা বানায় ফেলছে, বয়সটারে অল্প দিনে বুড়া বানায় ফেলছে, কোমরে ব্যথা করে ফেলছে, ছেলে ছেলে করতে করতে জীবনটা শেষ করে ফেললো, অথচ এই বাপটারে বুড়া বয়সে একটু খবরও লয় না। খবর নিয়ে দেখি যে এই মুরব্বী বাপটা আর মুরব্বী মাটা নিজের স্বর্ণের জিনিস বিক্রি কইরা তারে এলএলবি পাশ করাইয়া অ্যাডভোকেট বানাইলো, এত বড় অফিসার বানাইলো। খবর নিয়ে দেখলাম ওই ছেলের মা বৃদ্ধাশ্রমে থাকে। আছে না নাই বলেন? তাহলে আপনাদেরকে আমার বিনীত অনুরোধ থাকবে, যদি মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির সামনে 12:45 বাজতেছে, স্টেজে উঠছি প্রায় 1.75 ঘন্টা হয়ে গেছে, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমরা যে এখানের মধ্যে আসলাম, আমার ওয়াজ যদি এক সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, ওয়াদা করেন আমরা কোনোদিন বাপ মারে কষ্ট দিব না।
রাজি আছেন কিনা বলেন? যতদিন রুজি রোজগার করে না ততদিন মারে সম্মান করে। কিনে জানেন? মা বাপ থেকে টাকা নিতে পারে। যখন রুজি রোজগার করে তখন সে মাকে আর মূল্যায়ন করে না। কেন? সে তখন টাকা রুজি করে, তখন তার শরীরে তেল হয়ে জায়গা, শরীরে শক্তি হয়ে জায়গা, মা বাপ বৃদ্ধা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জন্য আল্লাহ কি বলছে? ইম্মা ইয়াবুলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। মা বাপ একজন কিংবা দুইজন যদিও বৃদ্ধ বৃদ্ধা হয়ে, বাবা নাই হাত তোলেন, আয় হায়, হাত নামান। এখানে তিন প্রকারের মানুষ আসছে। কার কার বাপও নাই মাও নাই হাত তোলেন। দেখেন তো কত শ্রেণীর লোক এখানে আসছে। যে বাপ কাছ থেকে বিদায় নিয়ে এসে মাহফিলে, আজকে বাপ খবরে জিজ্ঞাসা করে আসার সুযোগ পাইছে না। যুবক রে, যাদের মা বাপ বেঁচে আছে মনে করবা মক্কা মদিনা আছে, কথা বলেন ঠিক কিনা? মা কেন জানে না সকলে বলো, মা কেন জানে না সকলে, জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার আর সটলে, মা কেন এত দামি জানে না সকলে বলুন, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কষবে তা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহ মদিনা, জশ্নে ঈদ মিলাদুন নবী, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। এই ছেলেটা খেয়াল করেন, আলম ভাই 15-20 দিন হয়েছে মনে হয় তার মা মারা গেছে। আয়া আমি শুরুতে মা শব্দ টান দেওয়ার পরে দেখলাম কবুতরের বাচ্চার মতন কাঁদতেছে আর মানে কাঁপতেছে। এই যে তার মা নাই, পৃথিবী একদিকে, মা ছিল আরেকদিকে। বিদেশ থেকে ফোন দিলে মার ডাকটা শুনলে কাজে মন বসছে, মার ডাকটা শুনলে তার ঘুম আসছে। এখন সেই মায়ের মধুমাখা ডাক আর শোনা যাবে না। আজকের মাহফিল থেকে তার মা সহকারে আমাদের যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আল্লাহ যেন প্রত্যেকের কবর।
আমিন আমিন।
আমার মা আমি, আমার বাবা আমি হারাইছি। বাবা গো বাবা, বাবা গো বাবা, সত্যি রে ভাই, বাপটা একটা সম্পদ রে, এই বাপ একটা ছায়া রে, এই ছায়া পৃথিবীর কোনো মূল্য দিয়া কিনা যায় না। আরে মা একটা এমন চাদর রে, মমতার চাদর, পৃথিবীর কোনো কিছু দিয়া মূল্য দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?